প্রিয় শিক্ষার্থীরা, এই ন্যারেশনটি Cumilla Board 2019 সালে এসেছিল। চলো আমরা প্রথমে এটি ভালো করে পড়ে নিই। এখানে বক্তাকে এবং শ্রোতাকে এই দুইটা আমরা আগে আইডেন্টিফাই করব, তারপরে সুন্দর করে আমরা ন্যারেশনটি করে ফেলবো। জাস্ট ভিডিওটি দেখো এবং মনোযোগ সহকারে এটা আত্মস্থ করো এবং বুঝে তারপর তোমরা প্র্যাকটিসে যাও। দেখবা তোমরাও রুলস ছাড়া তোমরা সুন্দর করে এই ন্যারেশনটি করতে পারবে। দেখো, why are you loitering here and there now? কেন তোমরা এখন এখানে সেখানে ঘোরাফেরা করছো? Are you in trouble? তোমার কি কোনো সমস্যা? সেড the school teacher, অর্থাৎ বিদ্যালয়ের শিক্ষক বললেন। I am loitering because I have none to take care me, said the boy. আমি ঘোরাফেরা করছি কারণ আমার দেখাশোনা করার কেউ নেই। সেড the boy, বালকটি বলল। The school teacher said, school teacher বলল, do you feel hungry? তুমি কি ক্ষুধার্ত অনুভব করছো? Yes, I am very hungry now. হ্যাঁ, আমি খুবই ক্ষুধার্ত এখন। সেড the boy, বালকটি বলল। তাহলে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে বুঝলাম এখানে বক্তা এবং শ্রোতা কে। আসলে দুইজনের মধ্যে কথোপকথন হচ্ছে, একটা হচ্ছে স্কুল টিচার আর একটা হচ্ছে বালক। এটা তোমরা আগে বের করবে, সুন্দর করে প্যাসেজ থেকে পড়ে বুঝে নিবে বক্তা এবং শ্রোতাকে। ওকে, আমরা বুঝলাম এখানে টিচার এবং স্টুডেন্টের মধ্যে কথোপকথন হচ্ছে। তাহলে দেখো শুরুতে কিন্তু why are you loitering here and there now, তোমরা দেখবা ইনভার্টেড কমা। ইনভার্টেড কমা কোথা থেকে শুরু হচ্ছে? এখান থেকে শুরু হচ্ছে, শুরু হয়ে একদম শেষ হচ্ছে কোথায়? এই ট্রাবলের মধ্যে। এটা ট্রাবলের মধ্যে শেষ হবে। Said the school teacher. তাহলে আমাদের কাজ হবে যে কি, ইনভার্টেড কমার বাইরে যেটা আছে সেটাকে আমরা আগে লিখব। এটা সবসময় মাথায় রাখবা, ইনভার্টেড কমার পরে অর্থাৎ বাইরে যেটা থাকবে ওইটাকে আমরা আগে লিখে ফেলবো। অর্থাৎ যেটাকে আমরা বলি ইনভার্টেড কমার বাইরে যেটা থাকে ওইটাকে আমরা বলি রিপোর্টিং স্পিচ। রিপোর্টিং স্পিচ যেখানে থাকবে না কেন এটাকে আমরা শুরুতে লিখে ফেলবো। তাহলে এখন লিখবো যে আমরা the school teacher, the school teacher. তোমরা আমার সাথে সাথে ভালো করে দেখো এবং প্র্যাকটিস করো, দেখবা তোমরাও পারবে। রুলস ছাড়া কিভাবে পারবে সেটা হচ্ছে আমার ভিডিওর মাধ্যমে তোমরা শিখতে পারবে। তাহলে the school teacher The school teacher, দেখো তো সেইটটা আমরা লিখবো না, এই যে এখানে একটা সেট আছে আমরা এই সেটটা লিখবো না। কেন? কারণ সেটের ধরনটা একটু পরিবর্তন হবে। যেহেতু আমাকে প্রশ্ন করছে তাহলে আমি সেট কেন লিখবো, আমি লিখবো যে আস্কড। যেহেতু আমাকে প্রশ্ন করছে তাহলে আমি কি লিখবো এখানে? আস্কড। আমাকে জিজ্ঞাসা করছে, the school teacher asked, কিন্তু স্কুল টিচারটা কাকে জিজ্ঞাসা করেছে? বয়কে জিজ্ঞাসা করেছে। আস্কড এর পরেই আমরা the boy লিখব, কারণ স্কুল টিচার বয়কে জিজ্ঞাসা করেছে। এরপর দেখো আমাদের একটা লিঙ্কার লিখতে হয়, তবে WH কোয়েশ্চেনের বেলায় আমরা কোনো কিছু লিখব না। একমাত্র WH কোয়েশ্চেনের বেলায় কোনো লিঙ্কার লিখতে হয় না। লিঙ্কার বলতে সাধারণত কমা উঠে দ্যাট বসানো হয় বা ইফ বসানো হয়, কিন্তু আমরা এখানে একটাও লিখবো না, কারণ WH question দিয়ে যদি কোনো কিছু শুরু হয় তাহলে এগুলা কিন্তু বসে না, তাহলে এখানে কিছু বসবে না। তাহলে হোয়াই, যেটা হোয়াই ছিল আমরা হোয়াইটাই লিখে দিব। Why are you loitering here and there now. এই যে দেখো এখানে আর আছে, WH কোয়েশ্চেনের পরে আমরা সাবজেক্ট লিখব। এখানে সাবজেক্ট হচ্ছে ইউ, তারপর হচ্ছে ভার্ব। এখানে সাবজেক্ট হচ্ছে ইউ, তাহলে আমরা ইউ লিখব। ইউ হচ্ছে সেকেন্ড পারসন, সেকেন্ড পারসন থাকলে অবজেক্ট অনুসারে পরিবর্তন হয়। তাহলে এখানে অবজেক্ট কোনটা? এখানে দ্য বয়টাই হচ্ছে অবজেক্ট। আচ্ছা লাগবে না, এখানে এত কিছু বোঝার দরকার নেই, জাস্ট দেখো why are you loitering here and there. এই যে আমরা WH question লিখছি, এখন লেখার পরে হচ্ছে আমরা ভার্বটা লিখবো না, WH কোয়েশ্চেনের পরে আমরা সাবজেক্টটা লিখবো। এখানে ইউটা হচ্ছে এখানে মূলত বয়টি, তা আমরা ইউর পরিবর্তে লিখবো যে হি, why he. চাইলে এখানে ব্র্যাকেটের মধ্যে তুমি লিখে দিতে পারো বয়, why he. আর এর পরিবর্তে আমরা লিখবো যে অয়ার, কিন্তু দেখো এখানে অয়ার কি হবে নাকি হবে না, কারণ হি এর সাথে কখনো তো অয়ার হয় না, হি এর সাথে হবে ওয়াজ, হি ওয়াজ, কারণ হি হচ্ছে সিঙ্গুলার, তো ভার্ব হবে singular. He was loitering here and there. তুমি চাইলে এখন আরগুলা লিখে দিতে পারো, was loitering here and there. Now এর পরিবর্তে আমরা লিখবো যে দেন, এরপর দেখো ইনভার্টেড কমা কিন্তু এখনো শেষ হয় নাই, আরো কিছু কথা আছে। Are you in trouble? Are you in trouble? তুমি কি সমস্যায় আছো? জিজ্ঞাসা করতেছে কে? স্কুল টিচারে। স্কুল টিচারের কথা কিন্তু এখনো শেষ হয় নাই, তো তিনি কিন্তু আরো জিজ্ঞাসা করতেছেন, সেজন্য আমরা লিখবো যে he also asked, তিনি আরো জিজ্ঞাসা করেন। He also asked, he also asked, তিনি আরো জিজ্ঞাসা করেন। কি জিজ্ঞাসা করেন? কাকে জিজ্ঞাসা করেন? হিম, তাকে। He also asked him, him বলতে এখানে বয়কে। কি জিজ্ঞাসা করেন? বলছে are you in trouble, তুমি কি কোনো সমস্যায় আছো? ওকে, তাহলে আমরা এখানে একটা লিঙ্কার লিখতে পারবো। ডব্লিউএইচ কোয়েশ্চেনের বেলায় কোনো কিছু বসে না, তবে অন্য কোনো প্রশ্ন করার ক্ষেত্রে কিন্তু ডব্লিউএইচ কোয়েশ্চেন কোনগুলা, যেমন who, when, what, which, where, how, এগুলো কিন্তু ডব্লিউএইচ কোয়েশ্চেন। এগুলো দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে ইফ বসে না, কিন্তু ডব্লিউএইচ কোয়েশ্চেন ছাড়া অন্য ক্ষেত্রে যদি প্রশ্ন করা হয় তাহলে ইফ বসে। তাহলে এখানে কিন্তু ডব্লিউএইচ কোয়েশ্চেন দিয়ে করে নাই, এই জন্য আমরা এখানে ইফ লিখব। If, তারপরে আমরা কি লিখব? এরপরে আমরা লিখব সাবজেক্ট। এখানে সাবজেক্ট হচ্ছে কি, যেমন ইউ, আমরা ইউর পরিবর্তে লিখবো যে কি হি। কারণ are you in trouble, তুমি কি সমস্যায় আছো? তাহলে সমস্যায় কাকে আছে কিনা জিজ্ঞাসা করছে, তাহলে বালকটি, এজন্য if he. এখন যেহেতু এখানে আর আছে, আর এর পরিবর্তে আমরা লিখব ওয়াজ, কারণ হি এর পরে কিন্তু ওয়াজই হয়। He was in trouble, he was in trouble. এরপরে দেখো, I am loitering because I have none to take care me, said the boy. বয়টি আবার কি বলল? এতক্ষণ ধরে দুইটা প্রশ্ন করলো, এবার বালকটি সেটার উত্তর দিল। তো কি দিল? I am loitering, আমি ঘোরাফেরা করছি, because কারণ, I have none to take care me, আমাকে দেখাশোনার মতো করার কেউ নেই। সেড the boy, তাহলে বালকটি বলল, তাহলে বালকটি বলল, অর্থাৎ প্রশ্ন করার উত্তরটা দিল যে, the boy replied, আমরা কি লিখবো? The boy replied that, the boy replied that.
The boy replied that, কি রিপ্লাই দিল? হি ওয়াজ, দেখো I am loitering, আইটাকে মূলত বালকটি, যেখানে যেখানে পার্সন থাকবে এগুলো কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এখানে আই বলতে হি, হি ওয়াজ, আমরা জানি যেহেতু এম আছে, এম এর পরিবর্তে আমরা ওয়াজ লিখব। কখন ওয়াজ হবে? যখনই তোমরা এই যে সেইড আছে, তারপর এখানে সেইড the boy আছে, ফার্স্ট টেন্সের হলেই, অর্থাৎ ইনভার্টেড কমার বাইরে যদি রিপোর্টিং স্পিচ থাকে, কারণ আমরা জানি ইনভার্টেড কমার ভিতরে যেটা থাকবে ওটা হচ্ছে রিপোর্টেড স্পিচ এবং বাইরে যেটা থাকবে সেটা হচ্ছে রিপোর্টিং স্পিচ। এই রিপোর্টিং স্পিচের ভার্ব যদি ফার্স্টের হয় তাহলে রিপোর্টেড স্পিচের ভিতরে কিন্তু পরিবর্তন হবে, সেজন্য আমরা এখানে পরিবর্তন করব এম এর জায়গায়। তাহলে he was loitering because I have none to take care me. I এর জায়গায় কি লিখবো? আই এর জায়গায় লিখবো হি। এখানে সব সময় পার্সনটা পরিবর্তন হবে। হিটাকে বয়, তুমি চাইলে এখানে বয় লিখে দিতে পারো অথবা সংক্ষেপে বি লিখলেও হবে। তাহলে বয় লোইটারিং because he, তাহলে he have, have এর জায়গায় আমরা কি লিখবো? হ্যাড। He had, have থাকলে হ্যাড লিখবো। He had none to take care, me এর জায়গায় লিখবো আমরা হিম, যেহেতু তাকে কেউ দেখাশোনা করে না এই জন্য এখানে বয় লিখবো। হিম বলতে এখানে বয়কে বোঝানো হচ্ছে। এরপর দেখো the school teacher said do you feel hungry. এবার স্কুল শিক্ষক কি জিজ্ঞাসা করলো, তুমি কি ক্ষুধার্ত? তুমি কি ক্ষুধার্ত অনুভব করছো? তাহলে এখানে মূলত সেড না, এটা আমরা কি বলবো? আস্কড। যেহেতু এখানে দেখো তুমি প্রশ্ন করতেছে, প্রশ্ন করলে আমরা সেড লিখবো না, আমরা লিখবো সেডের পরিবর্তে আস্কড। তাহলে the school teacher asked.
The school teacher asked কি, do you feel hungry? তুমি কি ক্ষুধার্ত অনুভব করছো? তাহলে আমরা লিখব, যেহেতু জিজ্ঞাসা করতেছে কাকে, আস্কড হিম, বালকটিকে, এখানে একটু বালকটি লিখে দিই। এরপর আমাদের কাজ কি, ডো, এখানে কিন্তু ডো দিয়ে প্রশ্ন করতেছে। WH question ব্যতীত অন্য যে কোনো কিছু দিয়ে যদি প্রশ্ন করে তাহলে আমরা কি নিয়ে আসবো, ইফ নিয়ে আসবো। তাহলে এখানে লিঙ্কার হিসেবে আমরা ইফ দিয়ে দিব। এরপরে হচ্ছে সাবজেক্ট লিখব। এখানে সাবজেক্ট হচ্ছে কি you, your পরিবর্তে আমরা হি লিখব। তাহলে হি, if he, ফিলের জায়গায় আমরা ফার্স্ট ফর্ম দিয়ে দিব, কারণ এখানে সেইট আছে, এই যে সেইট আছে, কারণ আমরা জানি ইনভার্টেড কমার ভিতরে যেটা থাকে এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ, আর বাইরে যেটা থাকে সেটা হচ্ছে রিপোর্টিং স্পিচ। রিপোর্টিং স্পিচ যদি এই ভার্ব যদি ফার্স্টের হয় তাহলে রিপোর্টেড স্পিচের ভিতরে পরিবর্তন হবে, এজন্য ফিলটাকে আমরা ফেল্ট লিখব। He felt hungry. এরপর দেখো, yes I am very hungry now said the boy. এবার বালকটি বলল হ্যাঁ আমি খুবই ক্ষুধার্ত। তাহলে এখন আমরা লিখব the boy, yes এর পরিবর্তে আমরা লিখব replied in the affirmative and said that. কি বললাম? ইয়েস এর জন্য আমরা লিখব replied in the affirmative and said that. তাহলে লিখবো যে the boy replied in the affirmative and said that, and said that. I এর জন্য কি লিখবো? হি, এম থাকলে was, he was hungry. বেরিটা আমরা লিখবো না, লিখলেও লিখতে পারো হাংরি। নাও এর পরিবর্তে আমরা লিখবো দেন। কত সোজা, তাই না? আমরা মূলত প্র্যাকটিসের মাধ্যমে এগুলো শিখব। যত প্রকার রুলস আসবে, বুট কোয়েশ্চেনগুলো যদি তুমি প্র্যাকটিস করো বারবার, দেখবে তুমি রুলস পড়তে হবে না, প্র্যাকটিসের মাধ্যমে তুমি রুলসগুলো আয়ত্তে নিয়ে আসতে পারো। তাহলে আমরা খুব সহজে ন্যারেশনগুলো এক্সপ্লেইন করে করে ফেললাম। এভাবে তোমাদের আমি ধারাবাহিকভাবে সবগুলো narration এক্সপ্লেইন সহকারে বুঝিয়ে দেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে।